So finally guys, jersey টার্সি পরে রেডি হয়ে আছি, আর ফুটবল খেলা শুরু হয়নি এখনো, ট্রায়াল চলতেছে হালকা, মানে ওয়ার্ম আপ চলতেছে। আর সাথে আমাদের ছোট ভাই আছে, একটা ভাতিজা আছে এখানে। এন্ড মাঠে এখন ঢুকবো, দেখি কি অবস্থা। ভাই আরে ভাই ভাই মাঠে ঢুকতে পারিনি, বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো ভাই ভাই অলরেডি চলে আসছে মাঠে, আর ছোট ভাইরা জয়েন করে ফেলছে আমাদের সাথে। এ ছোট ভাই, তোরা তো এই যে এন্ট্রিতে আছিস। তো চলো পুরোটা ভিডিও তোমরা থাকবে আমাদের সাথে, আর সামনে যায় সবার সাথে কম বেশি পরিচয় করা দিচ্ছি। ওকে, আরে স্টার প্লেয়ার, আমার জার্সি কই? আমার এক্সেল জার্সি আছে। বন্ধু কি অবস্থা? আরে কোচ কি অবস্থা বন্ধু? এনাদার কোচ কি অবস্থা? আরে তুমি ঘামে কি কমেডি লোক ঘামে গেলে হবে? হ্যাঁ, এত প্রেশার কেন? এই বন্ধু তুই আজকে গোলকিপার? আরে ভাই না, মইনুল আমার সাথেই ছিল। এই বড় ভাইরা আছে সামনে। আরে আরে কাকা, আরে কাকা,
দাদু কি অবস্থা? কাকা তুমি আজকে গোল দিবা কয়টা বলো?
ডিফেন্সের যদি গোল দিয়া যায় তাহলে দিবানের সমস্যা নেই। বড় ভাই, ভাই বলেন কি অবস্থা?
বিশ্বের সামনে ডিসপ্লে করা তো দরকার নেই ভাই।
ও পকাত, ও সরি আজদুল এখানে না না, অ্যাংলেট পড়তে হবে, জার্সি পড়তে হবে, ঠিক আছে? তোমার অ্যাংলেট কই? আর ওখানে বক বক করছিস। অ্যাংলেট লাগে
বন্ধ হয়ে গেছে এখন।
আরে ভাই গেস্ট আসবে না, এই দুটো কারোর হাতে দেওয়া যাবে না আজকে, বুঝতে পেরেছেন? বন্ধু তোমার সামনে আছি আমি আজকে, টেনশন নিয়ে না। ভাই আপনি কি ধারাভাষ্যকার ভাই?
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ভাই আমি তো শুনলাম আপনি নাকি একটা টিমের ম্যানেজারও।
হ্যাঁ, ম্যানেজার তো, ম্যানেজার এবং ধারাভাষ্যকার দুইটাই।
ও আচ্ছা, এবং সেই টিমের খেলা আজকে আমাদের অপোনেন্টে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই খাতা কলম নেই।
খাতা কলম নিয়ে আইছেন? কয়টা খাবেন?
আর কয়টা দেবো সেটা বলতে হবে, কয়টা খাবো সেটা বলা যাবে না।
গিট মারার জন্য সুতন দড়ি নিয়ে আসেননি ভাই?
অবশ্যই দড়ি নিয়ে আসি, দড়ি বান্ধার জন্য নিয়ে আসি আমরা নিজেকে বাঁধার জন্য নিয়ে আসি।
ভাই শোনেন, খুব বেশি দিন আগের কথা না, গত বছর এখানে হলো ছাগল না ছবি তুললাম ভাই, মনে আছে?
হ্যাঁ সে ছাগল তো এখনো আছে।
সে ছাগল এখনো বাঁচে আছে, কিন্তু বড় বড়। ও না, এটা ছিল না তো ভাই, ছিল আছে ছোটটা।
তোমাকে 4টে 4:30 বাজে গেছে, Thank you.
থাকেন ভাই, thank you ভাই। আর ভাই সাপোর্ট নেন না কিন্তু।
বাইরে মারতে পারলি খাওয়া আছে না, দুটো বল দিয়ে মারতে পারলি আমি একটা স্পিড খাওয়াবো, আমি একটা স্পিড খাওয়াবো।
তুই আছিস কেন?
আছিস এই জন্য একসাথে।
স্পিড আছে বড় কিছু
তুই বুঝলাম, তুই আছিস কেন?
তোর ভাই ইসমাইল যে কইছে না বাহাদুরপুরে স্কুলে বাড়ি করতি, এই তো বাড়ি এদিক করতে কইস না, বিপদ আছে কিন্তু।
ও তোর আপন ভাই তো আমাদের টিমে না, বড় ভাইরা সব আমাদের টিমে এইসব করিস দোস্ত। তুই কয়টা খাবি আজকে?
আমি দেওয়ার জন্য আসছি।
আরে মায়ের কয়টা খাবি তাই করছে আমার কাছে।
আর 4-5টা খাই, কিন্তু গোল তো দেবো। ছাগল ছাগল জিতলে ছাগল।
দিয়ে দেবো আজকে, ভরে দেবো।
দেখি এই পাশে এটা কে? হ্যাঁ, মহিলা কলেজের লোকজন আছে। আর এই যে কে?
গুরুত্ব দেও আগে সিনিয়র।
হ্যাঁ না না, ওই যে কুষ্টিয়া থেকে আগত
এটা কি, এটা কি, এটা বল। সব নিজেরা নিজেরা।
ভাইয়া, এই যে আমরা আছি।
আমাদের ক্যাপ্টেন সাহেব আপনি কিছু বলেন।
ক্যাপ্টেন সাহেব কই যাচ্ছে, হারা যাচ্ছে কেন?
অনেকদিন পরে আজকে ভালো একটা
তাহলে টিমের ক্যাপ্টেনটা আপনি?
না না, এই যে ক্যাপ্টেন।
না ভালো একটা খেলা সত্যি।
মানে টিমের দুইটার নাম কি?
এই তো টিমের নাম কি?
বুরহান স্মৃতি সংঘ।
হ্যাঁ
বোরহান স্মৃতি সংঘ। আর ওইটার?
পূর্বপাড়া।
আচ্ছা, এটা কি টিম? এটা কি টিম? পার্বতীপুর পূর্বপাড়া।
এই পাশ দেখেন, আমি এই পাশ
হ্যাঁ, ঢাকা থেকে আগত। হ্যাঁ ঠিক আছে।
দুইটা দুইটা দেবো, দুইটা।
হ্যাঁ বলো। এই যে
এটা হচ্ছে আমাদের মেচি, বাহাদুরপুরের মেচি।
আচ্ছা আচ্ছা, তা মেচি সাহেব, মেচি সাহেব আপনার কিছু বক্তব্য আমাদের একটু শুনতে চাই আমরা।
Jersey number height, jersey number height. আমরা তো কথা বলে সময় নষ্ট করার লোক না, কথা বলবে বারে আর বলে।
বারে আর বলে, তাহলে আপনি কি মাঝখানে দেখতেইছেন খেলা? হ্যাঁ, আপনি কি শুধু খেলা দেখতেইছেন?
আরে কথা হবে বারে আর বলে।
আর এটা কি রোনালদো? আমাদের রোনালদো?
আমি নেইমারের ভক্ত ভাই।
ও নেইমারের ভক্ত, তাহলে নেইমার।
কিছু স্কিল দেখাই নেইমারের মতো।
হ্যাঁ হ্যাঁ, মঠে আছেন SHOAB DADU, নাক্কাস জম্মের নাক্কাস, শুধু নাক্কাস না, হাঁপাই গেছে ভাই বিপ্লব ভাই, যথেষ্ট হাঁপাই গেছে। জম্মের নাক্কাস, এটা সারাদিন গোল দিতে পারেনি, এখন এই রাত্রিবেলা
একটা গোল হয়েছে, আরেকটা গোল আমরা খাইছি। আর ঘটনা হচ্ছে যে বন্ধু তুমি আজকে তো কিপার, এখন 5 টাকা হবে।
যথেষ্ট ভালো খেলেছে। কারণ আপনার আপনার
দুটো তিনটে আশা করা যায়।
তো কংগ্রেচুলেশন। এবং আগে থেকে
আপনি সব থেকে বেশি কষ্ট আজকে হয়েছে, কারণ এরকম একটা ব্যাকি ছিল, তাই এই ব্যাকিটা যদি না থাকতো তাহলে আপনার এত কষ্ট হইতো না, ঠিক আছে?
আমার কি অবস্থা,
জাং নাক কাজ, এই ব্যাকি নাক কাজ, এ চলে না।
তুই এই যে কথাটা বললি,
হ্যাঁ, এই ব্যাকির খেলা আমি কিছুটা কি করছি ওটা দেখেন আপনারা, ঠিক আছে? বল মেরে নিজের গোলের ভিতরে ঢুকাচ্ছিল ক্যাপ্টেন সাহেব। ও তাও কথা। ভাই আপনি কি শট দেবেন ভাইয়া?
মাঠের বাইরের কোচ,
অবশ্যই।
মাঠের ঠিক আছে দাও।
হ্যাঁ, ও আচ্ছা ভাই, আপনি আজকে কয়টা গোল ঠেকাইতে যাচ্ছেন আর কয়টা গোল দিতে যাচ্ছেন?
আল্লাহ ভরসা।
ও দেবেন না তো, আপনি তো ঠেকাবেন।
আপনি এক এক গোল ছাড়বেন 100 করে টাকা পাবেন।
এই যে এই যে এই যে
আপনি এক এক গোল ছাড়বেন 100 করে টাকা।
এই যে, হ্যাঁ ক্লিকে আছে।
100, এক এক গোল ছাড়লে 100 করে আরো দুটো শূন্য লাগাও।
গোল, ইয়েস গোল, ইয়েস গোল।
লাস্টে আমার কিক আছে, লাস্টে আমার শট আছে।
ও আপনার শট আছে, ওকে ওকে, গোল। ইয়েস, ঠিক আছে, হারাবাটি
জেতা খেলার অংশ, আর পেনাল্টিতে গোল ছিল
না না হারাবাটি, এই যে হারাবাটি, ঠিক আছে। এই হারা দলের প্লেয়ার নাক্কাস, এই আরেকটা নাক্কাস।
পেনাল্টিতে হারে গেছি।
আসলে আমাকে SHOAB DADU মতো যদি আরো 3-4টা প্লেয়ার থাকতো
তাহলে তোমরা তাড়াতাড়ি হাঁটতে।
এক খালি গোল দিতে পারতাম,
ও একালি গোল খাইতে, আচ্ছা।
কিন্তু দুর্ভাগ্যবশত একমাত্র স্টার আমার দলে।
আরে কিন্তু আজকে তো ইনজুরিতে ছিলাম, ইনজুরিতে পড়ে গেছি প্রথম থেকে বারবার, কিন্তু তোর কাছে
হ্যাঁ, ইনজুরিতে থাকার কারণে সে খুব বেশি ভালো খেলা দেখাতে পারেনি, যদিও ভবিষ্যতেও পারবে না, অতীতেও পারেনি।
কিন্তু ওটা না, তোর কাছে কিন্তু অনেকবার বলেছি আমার উঠা, আমার উঠা, কিন্তু তুই সেটা করিসনি।
আসলে তার রিপ্লেসমেন্ট প্লেয়ার আমি রাখিনি। SHOAB DADU একটা স্টার, সুপারস্টার, শুধু হারার জন্য, জেতার জন্য না।
হ্যাঁ, সুপারস্টার, ওকে ওকে, ডান, গুড।
গাইজ এখানে ছোট ভাইদের শর্ট চলতেছে আর খেলা শেষ হয়ে গেছে। ভাই তো এখানে শর্ট চলতেছে। এই
কি বলার ভাই?
না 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 না,
ভাই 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 ভাই,
খেলা অলরেডি হয়ে গেছে, ওদের খেলা এখনো বাকি আছে।
হ্যাঁ ভাই, আপনার দোয়া ভালোবাসা এখন শুরু করে।
চলো, ওদের শুট চলতেছে আর এখানে কথাবার্তা চলতেছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে খেলা শেষ, আর আমিও একটু ইনজুরিতে পড়ে গেছি। আর যাই হোক, আবারও কোনো এক সময় কথা বের হইতেছে না, দুইটা শিরে টান লাগছে, অনেকদিন খেলি না তো। যাই হোক, ও আচ্ছা, ম্যাচের রেজাল্টটা হচ্ছে যে ও একটা একটা গোল হয়েছিল, হওয়ার পরে হচ্ছে পেনাল্টি হয়েছে, পেনাল্টি হওয়ার পরে আমরা হেরে গেছি। তো এটা কোনো ব্যাপার না। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইতেছে। ও আচ্ছা, আরেকটা জিনিস যে আজকে অনেকে আসছিল, অনেকের সাথে কথা হয়েছে, অনেকে নতুন মানুষের সাথে পরিচয় হয়েছে। তো ধন্যবাদ আপনাদেরকে আসার জন্যে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।